হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল সহজে দর্শন শিক্ষায়। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং দর্শন বিষয়টি রেখেছো, তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো জ্ঞানের উৎসসমূহ। পাশ্চাত্য দর্শনে তোমাদের দ্বিতীয় অধ্যায় জ্ঞানের উৎসসমূহ। দেখো, এর আগে আমরা পড়ে এসেছি পাশ্চাত্য দর্শনের প্রধান শাখা দুটি, একটি হচ্ছে জ্ঞানবিদ্যা এবং অপরটি হচ্ছে অধিবিদ্যা। এই জ্ঞানবিদ্যায় জ্ঞান সম্পর্কিত যাবতীয় প্রশ্নের আলোচনা করা হয়, যেমন জ্ঞান কি, জ্ঞানের স্বরূপ কি, জ্ঞানের সীমা, জ্ঞানের পরিধি ইত্যাদি প্রশ্ন নিয়ে এই জ্ঞানবিদ্যায় আলোচনা করা হয়। দেখো, আমরা কোনো একটা বিষয়কে জানি বা কোনো একটা বিষয় সম্পর্কে আমাদের জ্ঞান আছে আমরা বলি, কিন্তু যখন আমাদের জিজ্ঞেস করা হয় জ্ঞান কি, তখন কিন্তু এর উত্তর আমরা সহজে দিতে পারি না। এই যে জ্ঞান, এই জ্ঞান শব্দটি গা ধাতুর সাথে অনট প্রত্যয় যুক্ত করে এসছে। আবার এই গা ধাতুর অর্থ হল জানা। অতএব এই জ্ঞান শব্দটি একটি বিশেষ্য পদ যা জানা ক্রিয়াপদ থেকে এসছে। এই জ্ঞান শব্দের ইংরেজি প্রতিশব্দ হল নলেজ। আবার এই জানা ক্রিয়াপদটির ইংরেজি প্রতিশব্দ টু নো। আবার এই নলেজ বিশেষ্য পদটি টু নো নামক ক্রিয়াপদ থেকে গৃহীত হয়েছে। অতএব জ্ঞান বা নলেজ এবং জানা বা টু নো এই শব্দগুলো একই অর্থে ব্যবহার করা হয়, বা জ্ঞান এবং জানা শব্দ দুটি সমার্থক শব্দ হিসাবে ব্যবহার করা হয়। দেখো, এই প্রসঙ্গে তোমাদের আরেকটা জিনিস জেনে রাখা দরকার, সেটা হচ্ছে ভারতীয় দর্শনে জ্ঞান বলতে আমরা যথার্থ এবং অযথার্থ দুই প্রকার জ্ঞানের কথাই জেনেছি। অর্থাৎ ভারতীয় দর্শনে জ্ঞান সত্যও হতে পারে এবং মিথ্যাও হতে পারে, কিন্তু পাশ্চাত্য দর্শনে জ্ঞান বলতে শুধুমাত্র যথার্থ জ্ঞানকেই বোঝায় বা সত্য জ্ঞানকেই বোঝায়। অধ্যাপক জন হসপাস তার An Introduction to Philosophical Analysis গ্রন্থে জানা শব্দটির বা জানা ক্রিয়াপদটি তিনটি মুখ্য অর্থে ব্যবহার করেছেন। এই তিনটি অর্থ হল পরিচিতি অর্থে জানা, কর্মকৌশল অর্থে জানা এবং বাচনিক অর্থে জানা। দেখো, প্রথমে আমরা পরিচিতি অর্থে জানা বলতে কি বোঝায় সেটা প্রথমে জানব। জ্ঞান বা জানা শব্দটিকে অনেক সময় পরিচয় অর্থে ব্যবহার করা হয়। যেমন আমি রামবাবুকে জানি, এক্ষেত্রে রামবাবুর সঙ্গে আমার সাক্ষাৎ পরিচয় আছে, এটাকেই বলা হয় পরিচিতি অর্থে জানা। অর্থাৎ পরিচিতি অর্থে জানা মানে সাক্ষাৎ পরিচয় অর্থে জানাকে বোঝানো হচ্ছে। এরপর কর্মকৌশল অর্থে জানা। কর্মকৌশল অর্থে জানা, জানা শব্দটি অনেক সময় বিশেষ এক ধরনের কর্ম বা কুশলতা বা দক্ষতা অর্থে ব্যবহার করা হয়, একে বলা হয় কর্মকৌশল অর্থে জানা। যেমন যখন আমরা বলি যে আমি সাঁতার কাটতে জানি, আমি সাইকেল চালাতে জানি, অর্থাৎ এই সাঁতার কাটা, সাইকেল চালানো সম্পর্কে আমার এক ধরনের বিশেষ দক্ষতা রয়েছে, এটিকে বলা হয় কর্মকৌশল অর্থে জানা। এরপরে আমরা জানব বাচনিক অর্থে জানা। জানা শব্দটিকে সবথেকে বেশি যে অর্থে ব্যবহার করা হয় সেটি হলো বাচনিক অর্থে জানা। বাচনিক অর্থে জানা বলতে কোনো একটি বচনকে সত্য বলে জানা। যেমন আমি যদি বলি আমি জানি যে গাছের পাতা সবুজ, দুই প্লাস দুই সমান চার, এগুলো হচ্ছে বাচনিক অর্থে জানার উদাহরণ। এরপর এই বাচনিক অর্থে জানা, এই জানার গুরুত্ব দর্শন আলোচনার ক্ষেত্রে সবচাইতে বেশি। বাচনিক জ্ঞানকেই আমরা দর্শনে প্রধানত জানা বা জ্ঞান অর্থে ব্যবহার করে থাকি। এখন প্রশ্ন হলো না কি কি শর্ত পূরণ করলে কোনো জানাকে আমরা বাচনিক অর্থে জানা বলবো? এই অর্থে অধ্যাপক জন হসপাস তিনি দুটি শর্তের কথা বলেছেন। একটি হলো আবশ্যিক শর্ত এবং অপরটি হলো পর্যাপ্ত শর্ত। হসপাস বাচনিক জ্ঞানের প্রথম প্রথমে তিনটি আবশ্যিক শর্তের কথা বলেছেন। এগুলি হলো সত্যতার শর্ত, বিশ্বাসের শর্ত এবং বিশ্বাসযোগ্যতার শর্ত। এই তিনটি শর্ত আলাদা আলাদাভাবে বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত এবং এই তিনটি শর্তই একত্রভাবে বাচনিক জ্ঞানের পর্যাপ্ত শর্ত।
বাচনিক জ্ঞানের প্রথম আবশ্যিক শর্তটি হচ্ছে সত্যতার শর্ত। এক্ষেত্রে বচনটিকে অবশ্যই সত্য হতে হবে। যেমন আমি যদি বলি যে পি নামক বচনটি সত্য, এর অর্থ হলো পি নামক পি বচনটি অবশ্যই সত্য হবে। সেরকমভাবে বাচনিক জ্ঞানের দ্বিতীয় শর্তটি দ্বিতীয় আবশ্যিক শর্তটি হচ্ছে বিশ্বাসের শর্ত। এক্ষেত্রে আমি যে বচনটি বলবো বা গাতা যে বচনটি বলবে সেটি সম্পর্কে গাতার বিশ্বাস থাকা দরকার। আবার বাচনিক জ্ঞানের তৃতীয় শর্তটি বা তৃতীয় আবশ্যিক শর্তটি হল বিশ্বাসযোগ্যতার শর্ত। এক্ষেত্রে গাতা যে বচনটি বলেছে সেটি সম্পর্কে তার বিশ্বাস থাকা দরকার এবং সেই বিশ্বাসের সপক্ষে তার যুক্তি প্রমাণ বা সাক্ষ্য প্রমাণ থাকা দরকার। এই তিনটি শর্ত বাচনিক জ্ঞানের আলাদা আলাদাভাবে আবশ্যিক শর্ত হলেও তিনটিকে একত্রে বাচনিক জ্ঞানের পর্যাপ্ত শর্ত বলা হয়।